হ্যাঁ দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এই কোয়ালিটি গাড়লগুলো দেখাবো, এদের দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করব। তো চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, এই গাড়লগুলো আমার দর্শকরা আজকে দেখবে।
জি ভাইয়া। জি, এইগুলো দেখাবো আজকে।
আচ্ছা, তো শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিই আমার বন্ধুদেরকে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুরহুদা উপজেলা, চারুলিয়া গ্রাম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
জি,
তো ভাইজান, এগুলো কি জাতের গাড়ল দেখাচ্ছেন আপনি?
এখানে আছে original, high cross, normal cross, তিন ধরনের জাত আছে।
তিন কোয়ালিটির মাল দেখাতে চাচ্ছেন।
জি,
আচ্ছা, এই দুইটা হলো অরিজিনাল জাতের। আচ্ছা, এই দুইটা, এটা high cross, নর্মাল ক্রস,
এটা হাই ক্রস, এটা আপনার নর্মাল ক্রস, আর এটা হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট আপনার হাই ক্রস। এই তিনটাই।
high cross, তিনটাই।
জি,
আচ্ছা আচ্ছা, এই তিনটার বয়স কত?
এগুলার বয়স আপনার এই 8 মাস 9 মাস এরকম।
8 মাস, 9 মাস। আর এগুলোর বয়স কত?
এটা আপনার তৃতীয় প্রেগনেন্ট, এটা দ্বিতীয় প্রেগনেন্ট, আর ওইটা ফার্স্ট প্রেগনেন্ট, এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
তৃতীয় প্রেগনেন্ট, তৃতীয় প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা এই গাড়লটি দেখব, আপনাদেরকে দেখাই, আসুন।
জি, এটা আপনার হাই ক্রস।
হাই ক্রস,
জি,
প্রেগনেন্ট ভাই,
আপনার এই 1-1.5 মাস 2 মাস এরকম হবে।
1-1.5 মাসের, এখন উলান সমান।
জি না, এখন ওলান সমান,
হ্যাঁ, আচ্ছা, বডি ওজন কেমন হবে?
আপনার 27-28 কেজি এরকম।
27 থেকে 28 কেজি।
জি,
আচ্ছা, এগুলো কেমন প্রাইজে দিতে চাচ্ছেন?
এটা আপনার 13,000 টাকা পড়বে ভাইয়া।
13,000 টাকা।
জি, ফার্স্ট প্রেগনেন্ট।
13,000 টাকা।
জি,
এরকম যদি আরও বেশি করে নেয়, একটু কম দামে, একটু আর একটু কম রেটে,
দেওয়া যাবে, আরও আছে, অনেকগুলোই আছে। হ্যাঁ অবশ্যই কম রাখা তো অবশ্যই যাবে, দাম যেটা বলছি এক দামে তার জিনিস বিক্রি হয় না।
যারা নতুন খামার করবে তাদের জন্য এগুলো ভালো হবে।
জি অবশ্যই। জি
আচ্ছা, এগুলো চিকিৎসা কমপ্লিট।
জি, চিকিৎসা সব কমপ্লিট, আপনার কিছু করার লাগবে না এখন 2 মাস।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটার চাইতে একটু উন্নত আপনার, এটার লেসটা দেখেন, এটা হচ্ছে 80% আপনার, এটা হচ্ছে 95%, এটা একটু বেশি হবে আপনার।
একই দাম না একটু কম বেশি আছে? একটু বেশি হবে। কেমন হবে?
এটা আপনার 14,000 টাকা পড়বে।
14,000। ওর থেকে একটু ওজন বেশি হবে, লেজেও ভালো, এই জন্য দামটাও একটু বেশি।
ওজনও বেশি হবে আপনার, কোয়ালিটিও ভালো। জি, দেখেন এর মাথা মুখটা দেখেন, সেম গাড়লের মতনই।
এই যে লেজটা দেখেন,
এটা বয়স কত?
এটা আপনার ওই 9-10 মাস এরকম,
9-10 মাস। তাও এখন প্রেগনেন্ট হয়নি না?
হয়তো হয়েছে 1-1.5 মাস এরকম, শিওর না এগুলা।
শিওর নেই।
তবে ওজনে ওইটার চাইতে এটা একটু বেশি হবে। একই বয়স।
একই বয়স, একই দাম।
জি, একই সেম দাম।
লেজ তো একই কোয়ালিটির।
লেস দেখেন 95% একদম।
আচ্ছা আচ্ছা, এইটা আমরা দেখতে চাই ভালো করে।
এটা আপনার নর্মাল ক্রস।
আচ্ছা, কি শিং আছে?
জি, শিং আছে এটা।
শিং আছে। আচ্ছা,
জি,
দেখুন দর্শক বন্ধুরা, বডিটা দেখুন। আচ্ছা, এরা বাচ্চা দেয় কয়টা?
এটা প্রেগনেন্ট। এটা দুইটা করে দেয় বেশিরভাগই।
দুইটা করে দেবে।
জি
আচ্ছা, এদের লেজের যে সাইজ, তাতে করে আমরা একে ক্রস বলবো, কিন্তু বডিতে তো ক্রস না,
জি জি, এটা ক্রস। বডি ভালো। জি, হাই ক্রসের মধ্যে বডি, কিন্তু লেজটা একটু শর্ট।
বডি হাই ক্রসের মতো। এটা কি প্রেগনেন্ট ধরবেন? এর বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে।
না, প্রেগনেন্ট আছে ভাইয়া, বাচ্চা নাই।
এটা প্রেগনেন্ট।
জি
কাছে আসুন, দেখুন এটা প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, অল্প দিনই বাচ্চা দেবে।
জি,
আচ্ছা, এরা বাচ্চা দেয় কয়টা?
এগুলা দুইটা করে দেয়, বেশিরভাগই দুইটা দেয়, মানে প্রত্যেকবারে দুইবার।
দুইটা করে দেয়, অনেক সময় তিনটাও দেয়,
হ্যাঁ, আবার তিনটাও দিছে, এরকম রেকর্ডও আছে। জি জি,
অনেক সময় তিনটাও দেয়। এগুলো কেমন প্রাইসে দিতে চাচ্ছেন?
এগুলো আপনার 14,000 টাকা করে দিতে চাচ্ছে।
14,000।
জি,
তো নর্মাল ক্রস একটু কম দাম হবে না?
যদি কেউ একটু বেশি করে নেয় অবশ্যই কম রাখবো, সমস্যা নেই।
এগুলো আপনি 13,000 করে দেন আমার বন্ধুদেরকে। যদি কেউ 10টা নেয়, <laughs> 10টা নিল 1,30,000 দেবে।
13,000 টাকা করে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে। 1,30,000 টাকা। আর একটা 20,000 টাকায় পাঠা দেওয়া যাবে, সমস্যা নেই। 1.5 লাখ টাকার ভিতরে একটা সুন্দর খামার বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, দিয়ে একটা সুন্দর একটা খামার তৈরি করে দেন, যারা নতুন খামার দিতে চাচ্ছে, পুঁজি একটু কম,
জি জি, তারা এগুলো দিয়ে শুরু করতে পারে। এগুলো মনে করেন 100% শিওর প্রেগনেন্ট আছে মনে করেন, এবং দুইটা করে বাচ্চা পাবে।
আবার দুইটা করে বাচ্চা দেবে। এগুলা ভালো কোয়ালিটি।
কোয়ালিটি একেবারে খারাপ না মনে করেন।
এরকম বডি দেবেন তো?
হ্যাঁ, সেম কোয়ালিটি দেখে নেবে, আপনার স্ক্রিনশট মেরে রাখবে দরকার হলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই গাড়লের কোয়ালিটিটা অনেক ভালো, আমরা একটু দেখবো, এটা নিয়ে আসেন।
জি, এটার চাইতে এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, প্রথমে মাথার ব্র্যান্ডটা দেখাই। আচ্ছা আচ্ছা, অরিজিনাল গাড়লের কোয়ালিটির মাথার ব্র্যান্ড, আর বডিটা অনেক ভালো,
জি জি জি
প্রেগনেন্ট শিওর মনে হচ্ছে।
জি, শিওর প্রেগনেন্ট আছে,
আচ্ছা, প্রেগনেন্ট, এই যে ওলান বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আপনার 4 মাস প্লাস।
দেখুন দর্শক বন্ধুরা, এই যে অনেক বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 4 মাসের হবে প্রেগনেন্ট।
জি, 4 মাস প্লাস।
বডি ওজন কেমন হবে?
এখন 40-42 কেজি এরকম হবে।
40 থেকে 42 কেজি। আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার হাই ক্রস, আপনার 90%।
হাই ক্রস। এর লেজের মান হাই ক্রস।
জি
আপনি যাই বলেন খামার হিসাবে এখন আপনি আমাকে বলবেন
জি,
সবচেয়ে এখানে যে গাড়লগুলো দেখেন তার মধ্যে বেস্ট কোনটা?
এটা
হ্যাঁ, আমার খুব পছন্দ ভাই এই কোয়ালিটিগুলো। আমার দর্শকরা যদি এই কোয়ালিটির দিয়ে খামার করে ভালো হবে, কারণ এরা দুইটা করে বাচ্চা দেয়, কোয়ালিটি ভালো হয়, তারপর আপনার এর বডিটা ভালো, আবার এর ওজনটাও ভালো।
জি জি জি, বাচ্চার কোয়ালিটি ভালো হয়। জি
40 কেজি, 35 থেকে 40 কেজি ওজন আসবে।
জি, আর এই কোয়ালিটিগুলো বেশিরভাগই দুইটা করে বাচ্চা আমি দেখাচ্ছি এই ভিডিওর ভিতরেই, আর কয়েকটা ধাড়ি দেখাচ্ছি এই ভিডিওর ভিতরেই, সেম কোয়ালিটি দুটো বাচ্চা হয়।
আচ্ছা, দুটো করে বাচ্চা দেয়। আচ্ছা, এর আগে যে ভিডিওতে দেখাইছিলেন যে প্রেগনেন্ট, সেগুলো সব দুটো করে বাচ্চা দিয়েছে, আমি দেখলাম।
জি জি, সেগুলো জি জি,
আচ্ছা, অনেক কোয়ালিটি ভালো। ভাই এগুলো কেমন প্রাইসে দিতে চাচ্ছেন?
এগুলা মনে করেন আপনার এখন একটু দাম বেশি, এর আগে কম দামে দিয়েছি কিন্তু এখন দাম বেশি। এগুলা 20,000 টাকা দাম চাচ্ছি, কিছু কম রাখা যাবে, মনে করেন 10টা 20টা 5টা নিলে সেক্ষেত্রে কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর একটু কম রেখেন, এত দাম।
আপনার 18,500 টাকা করে রাখা যাবে আপনার দর্শকের জন্য।
<laughs> ঠিক আছে, ঢোকান,
আর যদি এর চাইতে কম প্রেগনেন্ট নেই, মনে করেন 2 মাস 3 মাস এরকম প্রেগনেন্ট বা 1 মাস আছে, সেগুলোর মনে করেন দাম আরও কম হবে।
আরো কম হবে।
কিন্তু এগুলো আপনার শিওর প্রেগনেন্ট আছে দেখি বোঝা যাচ্ছে। মনে করেন যদি কেউ 20,000 টাকায়ও নেয় এই গাড়লটা, তার আপনার লস হবে না। দুইটা বাচ্চা হলে মনে করেন নিম্নে 15 থেকে 16,000 টাকা হবে, 1-1.5 মাসের ভিতরে বাচ্চা দেবে।
প্রেগনেন্ট যদি বেশি হয় দামটাকে একটু বেশি হয়ে যায়, প্রেগনেন্ট কম থাকলে দাম একটু কম হয়।
জি জি, দাম একটু অবশ্যই বেশি হয়ে যায়। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে গাড়লের দামের সাথে
কারণ আমি কম দামে যদি বিক্রয় করি আমার তো কোনো মনে করেন লাভ হচ্ছে না, কিন্তু আমি 1 মাস রাখলে দুইটা বাচ্চা পাবো আমি।
আচ্ছা, এগুলো কি ভাই
এগুলো একদম অরিজিনাল জাত ভাই, আপনার রাজস্থানি জাত।
অরিজিনাল? আচ্ছা, দুটো একই কোয়ালিটির?
জি, সেম ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, বাহ, অনেক সুন্দর কোয়ালিটির। প্রথমে লেজটা দেখাই আমার বন্ধুদেরকে। দেখুন দর্শক বন্ধুরা, এই যে লেজ, একদম মাটি ছোঁয়া।
জি, একদম 100%।
এটা প্রেগনেন্ট, দেখুন 100% প্রেগনেন্ট, 40 থেকে 45 কেজি ওজন।
জি জি, একটা দাঁত হয়েছে একটা,
কয় দাঁত বয়স হলো ভাই? হ্যাঁ, বন্ধুদেরকে দেখান।
এই দেখেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে খুবই কম বয়স।
জি, ফার্স্ট প্রেগনেন্ট এটা।
আচ্ছা, এটা বাচ্চা তো একটা দেয়।
একটাই দেয়, দুইটা দেয় মানে খুব কম।
আচ্ছা আচ্ছা, এগুলো
তবে এর মা দুইটা বাচ্চা এবারটা দিছে, এর যে মা আমার কাছে আছে এবার দুইটা বাচ্চা দিছে।
হ্যাঁ আচ্ছা, তো ভাইজান এগুলো কেমন প্রাইসে ছাড়তে চাচ্ছেন?
এগুলা আপনার দাম একটু বেশি হবে, আপনার 25,000 টাকা করে পড়বে এগুলা।
25,000।
জি,
আচ্ছা, দাম একটু বেশিই হচ্ছে।
গাড়ল একদম অরিজিনাল 100% মনে করেন। আবার শিওর প্রেগনেন্ট আছে, আপনি ওলানটা ভালো করে দেখান দর্শকদের।
শিওর আছে, আমি দেখেছি।
জি,
আচ্ছা, এটার এটা একই কোয়ালিটির?
সেম কোয়ালিটি, ওটা দ্বিতীয় প্রেগনেন্ট, এটা ফার্স্ট প্রেগনেন্ট।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন একটু। আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় প্রেগনেন্ট, একই কোয়ালিটির, দাম?
জি, একই কোয়ালিটি, ওই সেমই দেখা যাচ্ছে, 1-2 হাজার কম বেশি। যদি কেউ নেয় মনে করেন আপনার 23,000 টাকা করে রাখা যাবে, যেটা সত্য কথা মনে করেন।
হ্যাঁ 23,000।
জি, এই কোয়ালিটি যদি কেউ 10টা 20টা 5টা নেয় 23,000 টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা অনেক সুন্দর গাড়ল।
আচ্ছা, আপনারা তো গাড়ল যেগুলা ধরে রেখেছেন, এই গাড়লগুলো সব পালার জন্য, মাংসর কোনো হিসাব আসছে না এখানে?
জি জি, পালার জন্য না, এখানে কোনো মাংস হিসাব নেই, এগুলো পালার জন্য।
যদি মাংসের হিসাবে বেচা কেনা হয় তাহলে দাম অনেক কমে যাবে।
তাইলে মানে কমে যাবে। জি,
এগুলো প্রোডাকশনের জন্য রেডি হয়েছে, এই জন্য দাম একটু বেশি।
প্রোডাকশনের জন্য। জি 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 জি, আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল। দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।